না ফেললেই হলো, মেশিনের মধ্যে যা আছে সমস্ত কিছুর গ্যারান্টি, শুধু কাগজ কালি কাস্টমারের। আর এটার সাথে তো পাবেন আপনি দুই বছরের একটা ফ্রি সার্ভিস।
আচ্ছা, দুই বছর হচ্ছে ফ্রি সার্ভিস।
জি, দুই বছরের যেই সার্ভিসটা আছে এটা দুই বছর পর্যন্তই থাকবে।
ওকে,
লোক গেলে শুধু যাতায়াত ভাড়া দিবেন।
হ্যাঁ
আর এক লক্ষ পঞ্চাশ হাজার কপি যেই গ্যারান্টিটা আছে এটার কোনো সময় সীমানা বাধ্যকতা নাই, আপনি যতদিন লাগায় করেন এটা আপনার টোটালি ব্যক্তিগত বিষয়।
জি। গাইস, আমরা আছি ইকরা ট্রেডার্সে, আমরা কথা বলবো মাসুদ ভাইয়ের সাথে। মাসুদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাইয়া, শুরুতে আপনাদের অফিসে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
মেট্রো দিয়ে নামলে শাপলা চত্বর আসবেন, আইসা হিরাজিল হোটেল যে কাউরে জিজ্ঞাসা করলে দেখাই দিবে। হিরাজিল হোটেলের তিন বিল্ডিং সামনেই একটা পেট্রোল পাম্প আছে, মেঘনা পেট্রোল পাম্প, ঠিক ওইটার অপোজিটেই বা পশ্চিম দিকে উল্টা পাশে।
জি, এটা হচ্ছে ইকরা ট্রেডার্স। অনেকেই কমেন্টস করতেছিলেন ফটোকপিয়ার মেশিন দেখানোর জন্য। ভাইয়া, কি কি মেশিন আছে আপনাদের কাছে? চলুন শুরু করি।
জি, আমাদের কাছে চলেন এটা দিয়ে শুরু করি। Two five two three A, এটা সিমপ্লেক্স মেশিন। হ্যাঁ, এটা দিয়ে আপনি সাদা কালো ফটোকপি, সাদা কালো প্রিন্ট, কালার স্ক্যান করতে পারবেন, ভোটার আইডি কার্ডটা ডুপ্লেক্স করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট, কপি, স্ক্যান তিনোটাই করতে পারবেন।
জি,
এই মেশিনটা কাজের জন্য বেস্ট হবে ভাইয়া।
যারা নতুন শুরু করতেছে ব্যবসা তাদের জন্য বেস্ট। এটার সাথে
আচ্ছা, সো এখানে কিন্তু লেখা আছে এক লক্ষ পঞ্চাশ হাজার কপি পার্সের গ্যারান্টি।
জি জি ফ্রি সার্ভিস।
আচ্ছা, বোর্ড সহ। ওকে, আচ্ছা, দুই বছর হচ্ছে ফ্রি সার্ভিস।
জি, এই আমি একটু বুঝাই বলি, দুই বছরের যেই সার্ভিসটা আছে এটা দুই বছর পর্যন্তই থাকবে।
ওকে,
লোক গেলে শুধু যাতায়াত ভাড়া দিবেন।
হ্যাঁ
আর এক লক্ষ পঞ্চাশ হাজার কপি যেই গ্যারান্টিটা আছে এটার কোনো সময় সীমানা বাধ্যকতা নাই, আপনি যতদিন লাগায় করেন এটা আপনার টোটালি ব্যক্তিগত বিষয়।
জি হ্যাঁ
প্রথমত আপনার বুঝতে হবে গ্যারান্টি কি, ওয়ারেন্টি কি। ধরেন সাপোজ আমি আপনারা যদি এটাই বলতাম যে চার বছরের সার্ভিস ওয়ারেন্টি, চার বছরের পার্টসের ওয়ারেন্টি, তো সেই ক্ষেত্রে আপনার কি হইতো, আমি কাস্টমারকে উদ্দেশ্য করে বলতেছি, তো আমি যদি ওয়ারেন্টি বলতাম এটার কোনো কিছু নষ্ট হয়ে গেলে আপনার পয়সা দেওয়া লাগতো, আমার লোক জাস্ট ফ্রিতে আপনারা লাগাই দিয়ে আসতো, ওনারে আপনি যাতায়াত ভাড়া দিতেন। আর আমি আপনারে যেটা দিতেছি ওটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার কপি পার্টসের গ্যারান্টি, বোর্ড সহ, যা লাগবে সব ফ্রি অফ কস্ট, কোনো পয়সা দেওয়া লাগবে না, একটা পয়সা দেওয়া লাগবে না, না কিচ্ছুই দেওয়া লাগবে না।
আচ্ছা, কোনো পয়সা দেওয়া লাগবে না। আচ্ছা, জাস্ট কল করবেন আর ভাইরা কিন্তু আপনাদের গিয়ে আপনাকে এই মেশিনটা সার্ভিস করে দিবেন।
জি জি জি, এটার প্রাইস হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, আর এটা মিনিটে কপি হবে হচ্ছে পঁচিশ কপি।
পঁচিশটা, চার মিনিটে একশো কপি হবে।
আচ্ছা, ওকে, এরপরে
এরপরে যারা ডুপ্লেক্স চায়, মানে উভয় পিঠ একসাথে বের হবে, যারা এইরকম মেশিন চায়, আর মূলত এটা হচ্ছে ব্যবসার জন্য বেস্ট, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট একটা মেশিন।
হ্যাঁ
হ্যাঁ, এটা পার মিনিটে পঁচিশ কপি হবে, ডুপ্লেক্স হবে।
আচ্ছা,
হ্যাঁ জি, এডি।
এটা পঁচিশ তেইশ এডি। ওকে,
আর হচ্ছে এটা দিয়ে আপনি সাদা কালো ফটোকপি, সাদা কালো প্রিন্ট, কালারিং স্ক্যান করতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, সমস্ত ডকুমেন্ট আপনি উভয় পিঠ একসাথে ফটোকপি করতে পারবেন, সমস্যা নাই।
জি।
আর এটা হচ্ছে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একান্ন হাজার টাকায়, সাথে এক লক্ষ পঞ্চাশ হাজার কপি সমস্ত পার্টস, বোর্ড সহ গ্যারান্টি।
এই যে অফারটা ভাই করছেন, যে সার্ভিস আফটার সেলস সার্ভিস যেটাকে আমরা বলি, সো বিক্রয়োত্তর সেবা এটা কিন্তু বাংলাদেশে আর কেউ দিচ্ছে না, শুধুমাত্র ইকরা ট্রেডার্সে আসলেই কিন্তু আপনি আফটার সেল সার্ভিসটা ভালো পাবেন।
জি দিচ্ছে না। আর আপনি এই প্রাইসে সাথে গ্যারান্টি চ্যালেঞ্জ সারা বাংলাদেশে কোথাও পাবেন না। এই প্রাইসে মেশিন পাবেন, কিন্তু সাথে এই এক লক্ষ পঞ্চাশ হাজার কপির গ্যারান্টিটা কোথাও পাবেন না। চ্যালেঞ্জ, একান্ন হাজার টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
যারা মূলত অফিস বা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু পঁচিশ তেইশ এডি এই ডুপ্লেক্স মেশিনটা নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি জি, যাদের অফিস মানে অফিস পাড়ার জন্য এই মেশিনটা বেস্ট। এটার মধ্যে আপনি ওয়াইফাই কানেকশন আছে, হ্যাঁ, তেইশ তেইশ A M W latest.
আচ্ছা, Networking সহ।
জি, এটা আপনার অনেকে আইসা বলে ভাই একটা মেশিন সাজেস্ট করেন, লেটেস্ট মডেল সাজেস্ট করেন।
হ্যাঁ,
ব্যবসার জন্য এই মেশিনটা মোটামুটি বলতে গেলে চলে, বা না নিলেও ভালো। ব্যবসার জন্য এই পঁচিশ তেইশ এডিটাই বেস্ট, কারণ কাস্টমার কাস্টমার আইসা কিন্তু দাঁড়ায় থাকবে না, বলবে ভাই আমার তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, যেহেতু এটার স্পিড বেশি।
আচ্ছা, ডুপ্লেক্স যেহেতু, হ্যাঁ, আচ্ছা,
আর এটাই আপনার এক মিনিটে তেইশ কপি বের হবে।
তেইশ কপি বের হবে।
এটা শুধু হচ্ছে আপনার অফিস পাড়ার জন্য বেস্ট। বিভিন্ন corporate office, I T firm, travel agency, এদের জন্য এই মেশিনটা বেস্ট। এটাও ডুপ্লেক্স মেশিন, ছয় সাতটা দশ বারোটা পিসি দিয়ে একসাথে প্রিন্ট করতে পারবেন, কোনো ধরনের তারের ঝামেলা ছাড়া।
আচ্ছা,
শুধু একটা তার আপনার মেশিনে থাকবে আর একটা তার রাউটারে থাকবে। আপনি চাইলে এটা দিয়ে মোবাইল থেকেও প্রিন্ট করতে পারবেন।
রাইট, নেটওয়ার্কিং সহ।
জি, এটা চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, ডুপ্লেক্স মেশিন, সাদা কালো ফটোকপি, সাদা কালো প্রিন্ট, কালারিং স্ক্যান করতে পারবেন।
আচ্ছা, তাহলে হচ্ছে পঁচিশ, এটা হচ্ছে তেইশ তেইশ, এম ডাব্লুটা হচ্ছে একান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
এএমডব্লিউ না, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
আর যেটা হচ্ছে পঁচিশ তেইশ এডি, হ্যাঁ, এটা প্রাইস পড়তেছে ভাইয়া,
জি, তেইশ এডি ব্যবসার জন্য একান্ন হাজার টাকা, সাথে গ্যারান্টি এক লক্ষ পঞ্চাশ হাজার কপি, সমস্ত পার্টসের গ্যারান্টি। এদিকে আসেন, আমি দেখাই কি কি গ্যারান্টি পাবে।
হ্যাঁ,
এই ধরেন এটা হচ্ছে মাদারবোর্ড, এটা মোটর, এটা power supply, high voltage, lamp ইত্যাদি যা আছে আপনি জাস্ট ভাইঙ্গা না ফেললেই হলো।
ওকে,
মেশিনের মধ্যে যা আছে সমস্ত কিছুর গ্যারান্টি, শুধু কাগজ কালি কাস্টমারের।
আচ্ছা। আর যেটা হচ্ছে শুরুতে দেখিয়েছিলাম পঁচিশ তেইশ এ, এটার প্রাইসটা ভাইয়া
এটা এ এটা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি
ভাই, যাদের বাজেট কম, অনেকে ইউজড ফটোকপিয়ার মেশিনগুলো নিতে চায় বা সেকেন্ড হ্যান্ড ফটোকপি মেশিনগুলো নিতে চায়, তাদের জন্য কি কি আছে ভাইয়া?
জি, যাদের বাজেট কম এই দিকে ফ্রেশ কোয়ালিটির কিছু, আমরা সবসময় ফ্রেশ কোয়ালিটি মানে কোয়ালিটি মেনটেন করি, যেগুলো ফ্রেশ ওইগুলোই আমরা আর কি ডিসপ্লে করি।
জি,
যেমন এটা two double zero six E studio two double zero six, এটা বাইশ হাজার টাকার সিমপ্লেক্স মেশিন।
কত প্রাইস পড়বে? বাইশ হাজার।
হ্যাঁ, আর পঁচিশ তেইশ এ ওই যেটা ওইখানে বলছি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ,
হিউজ একটা গ্যাপ কিন্তু মাঝখানে, যাদের বাজেট কম।
আচ্ছা, জি,
ডুপ্লেক্স দেখতে পারেন two eight zero nine A, এটাও কিন্তু ডুপ্লেক্স, চল্লিশ হাজার টাকা।
কত প্রাইস পড়বে?
তেইশ তেইশ এ এম, ওইটার আগের মডেল এটা, হ্যাঁ ওইটা ডাব্লু, এটা শুধু এ এম, এটাও চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার,
জি জি আর যারা বড় মেশিন চান, বড় মেশিন চাইলে এখানে আমাদের হিউজ কোয়ান্টিটি বড় মেশিন আছে, four five two, two eight two, হ্যাঁ এগুলো দিয়ে পার ডে আপনি তিরিশ চল্লিশ হাজার কপি নামাইতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই।
নেটওয়ার্কিং সহ। জি আচ্ছা,
আর মেশিন পারচেস করার সাথে সাথে আপনি কিন্তু এই অফারটা উপভোগ করতে পারবেন।
কি অফার এটা ভাই?
এটা হচ্ছে এই ফোর ফাইভ টু মেশিনটা হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস।
আচ্ছা,
প্রাইসটা যদি কাস্টমার ঠিক রাখে তাইলে কাস্টমার এই অফারটা উপভোগ করতে পারবে।
হ্যাঁ,
এখানে কিন্তু সর্বোচ্চ আপনার বিশ হাজার টাকার পর্যন্ত ক্যাশব্যাক অফার আছে।
বিশ হাজার টাকা।
জি, সর্বনিম্ন পাঁচ হাজার, সাথে আপনি ল্যামিনেশন মেশিনও পাইতে পারেন বা প্রিন্টারও পাইতে পারেন, এটা আপনার ভাগ্য। হ্যাঁ, আর টু এইট টুটা হচ্ছে আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা
এগুলো কিন্তু প্রাইস অলমোস্ট ফিক্সড, যদি ফিক্সড রাখেন তাইলে আপনি এই অফারটা উপভোগ করতে পারবেন।
আচ্ছা ভাই, যারা কুরিয়ারে মেশিন অর্ডার করতে চাচ্ছেন, বিশেষ করে ছোট মেশিনগুলো, তারা তো নিতে পারবেন?
জি, সারা বাংলাদেশ তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, সুন্দরবন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে চলে যাবে, টাকা দিয়ে মেশিন উত্তোলন করে নেবেন।
আচ্ছা, ওকে, আর ধন্যবাদ ভাইকে। সর্বশেষে ভাই আপনাদের অফিসে আসার লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আবারও বলে দিচ্ছি, মেট্রো দিয়ে নামলে মতিঝিল থেকে শাপলা চত্বর, মেট্রো থেকে শাপলা চত্বর দেখা যায়, শাপলা চত্বরের ঠিক আপনার হাতের ডান দিকে পড়বো, ডান দিকে হিরাজিল হোটেলের তিন বিল্ডিং সামনেই একটা পেট্রোল পাম্প আছে, মেঘনা পেট্রোল পাম্প, ওইটার অপোজিটেই ইকরা ট্রেডার্স।
হ্যাঁ, আচ্ছা, সো যারা ফটোকপিয়ার মেশিন কিনবেন, নতুন কিংবা পুরাতন, অবশ্যই আপনারা ইকরা ট্রেডার্সে আসতে পারেন, কারণ ইকরা ট্রেডার্স মার্কেটে সবচেয়ে কম দামে দিচ্ছে এবং সাথে কিন্তু গ্যারান্টি সহকারে, মাদারবোর্ড গ্যারান্টি সহকারে মেশিন সেল করছে, যেটা বাংলাদেশে আর কেউ দেয় না।
জি।
আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।